কাল মামাবাড়ি যাচ্ছি, সেই কারণেই আজ ইচ্ছা হলো একটু skin care করতে। এটা আমার কাছে বিরাট একটা বড় কাজ। কবে যে লাস্ট করেছি সেটাও আমার মনে পড়ে না। আমি না এখনো পর্যন্ত সিট মাস্কও ইউজ করিনি, আজকেই ফার্স্ট ট্রাই করব। আমি এই সিট মাস্কটা আগের বছর কালী পুজোর আগ দিয়ে কিনেছিলাম, ভাবো এখনো ইউজ করতে পারিনি। আর কিছুদিন ফেলে রাখলে এটা ডেট পার হয়ে যাবে, তাই ভাবলাম আজকে এটা ইউজ করেই নি। আর তার সাথে মা বাড়ি যাওয়ার আগে স্কিনটা বেশ গ্লো করবে। আর এইদিকে বনু আমাকে দেখে হা হা করে হাসছে একেবারে। আর যাই হোক, এবার আমি nail polish ও পরবো।
যে বসেছে ভূত।
সিট মাস্কটা 15 থেকে 20 মিনিট রেখেছিলাম, এবার যখন তুলছি এত রিল্যাক্সিং লাগছে। আর তার সাথে স্কিনটা ভীষণ স্মুথ অ্যান্ড সফট হয়ে গেছে। আমার নখগুলো দেখো একদম পুচকু বাচ্চাদের মতো, আমার নখ একদম বাড়তে চায় না, আর বাড়লেই ভেঙে যায়।
তবে চলো আজকের মতো আসি, টাটা।